আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আমরা অনেক সময় সাপে কামড় দেওয়া অথবা কোনো বিষাক্ত প্রাণী দংশন করে করে থাকে আমাদেরকে, ছোট বাচ্চা হইতে বড় হইতে অনেক সময় আমাদেরকে সাপে কামড় দেয় অথবা কোনো বিষাক্ত কোনো প্রাণী কামড় দিয়ে থাকে। তো এটা আপনার আজকে যে দোয়াটা নিয়ে আসছি সেটা হলো, যে কোনো বিষাক্ত প্রাণী কামড় দিলে সেখানে সেই অসুস্থতা থেকে কীভাবে সুস্থ হবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। তো আল্লাহ তাআলার কোরআন, আসলে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কোরআন হলো একটি সব ধরনের রোগের শেফামূলক এবং পথ প্রদর্শন। যে কোরআনে রয়েছে সম্পূর্ণ মানুষ জীবন চলার পথের সব গাইডলাইন। তো এখানে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, অর্থাৎ যখন তোমরা আঘাত হানো তখন তোমরা জালেম ও নিষ্ঠুরের মতো আঘাত হানো। সূরা শুআরা। তো এই বিষাক্ত প্রাণী দংশন করলে কিভাবে বাঁচবেন, এই আয়াতটি ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, এই আয়াতটি পড়ে এখানে বলা হয়েছে ফায়দা, যেমন কাউকে বিষাক্ত প্রাণী দংশন দংশন করলে যে স্থানে দংশন করেছে তার চতুর্পার্শ্বে আঙ্গুল ঘুরাবে এবং এক শ্বাসে সাতবার উক্ত আয়াত পরে দম করে দম করবে, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। তা আপনারা যে যে কোনো প্রাণী থেকে আপনারা আঘাত পেয়ে থাকবেন, সেখানে আপনারা এই আয়াতটিকে এক শ্বাসে সাতবার পড়বেন। এক শ্বাসে সাতবার পড়ে যেখানে কামড় দেবে, যেই স্থানে কামড় দেবে ওই স্থানের চতুর্পাশে, কামড়ের জায়গাটার চতুর্পাশে আঙ্গুল দিয়ে ঘুরাবেন, ঘুরাইতে থাকবেন আর এক শ্বাসে এই দোয়াটাকে সাতবার পড়বেন। পড়ে ওই জায়গাটার মধ্যে ফু দিবেন, ফু দিবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ করে দিবেন ইনশাল্লাহ। কারণ আল্লাহর কোরআন, যে কোরআনের উপরে বিশ্বাস রেখে এবং ইমানের সাথে আমল করবে তার অবশ্যই আমলের মর্যাদা তার সম্পূর্ণ আল্লাহ তাআলা দিবেন। কারণ আল্লাহর কোরআন কখনো উনিশ বিশ হবে না ইনশাল্লাহ। কারণ আল্লাহ তাআলা যা বলেন তা করে থাকেন, আর এটাই আল্লাহ তাআলার নিয়ম। এই জন্য এই কোরআন আয়াতের উপর আপনারা সবসময় আমল করবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।